গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দিনটা তো আজকে রবিবার, আর সকাল থেকে ওয়েদারটাও ভীষণ সুন্দর। আর ওই দেখো, তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আমাদের বাড়ির অপোজিটে কিন্তু একটা চার্চ। আর যেহেতু আজকে সানডে, তো প্রচুর সাইকেল, মানে প্রচুর লোকজন ওখানে এসেছেন প্রার্থনা করতে। আর আজকে কিন্তু আমরা দুজনে সকাল থেকে ভীষণ এক্সাইটেড, তাই একদম দুজনেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো এরপরে কি করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব।
এই যে আমি চারিদিকে দেখো জামা কাপড় রোদে একদম শুকোতে দিয়েছি, এখন খাবো হচ্ছে চা। আর অরিজিৎ কি করছে? চা নিয়ে বসে বসে চা খাবো। আর এরপরে ব্রেকফাস্ট, লাঞ্চ। আজকে দিনটা কিন্তু খুব স্পেশাল, ওর জন্য সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম। কি করছি না করছি আমরা দুজনে ভীষণ রকম এক্সাইটেড, তাই তো?
আর এই যে এখন কিন্তু নিয়ে নিয়েছি দুজনের ব্রেকফাস্ট একদম সাজিয়ে। তো আজকে খুব একটা কিছু আড়ম্বর করিনি ব্রেকফাস্টে, ভেতরে ভেতরে একটা এক্সাইটমেন্ট এত কাজ করছে এমন একটা ঘটনার জন্য, তো তার জন্য এই জাস্ট ওই ডিম পাউরুটি খেয়ে নিয়েছি। তো চলো এখন বরঞ্চ লাঞ্চের জন্য কিছু প্রিপারেশন করে নিই। তো আগে থেকে এই যে বিভিন্ন রকমের সবজি কেটে রেখেছি, তার সাথে দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, টমেটো কাটা। তো বুঝতেই পারছো আলু, পেঁয়াজ, টমেটোটা হচ্ছে কিন্তু চিকেনের জন্য। আর তার সাথে এই যে এতগুলো ভেজিস, সেগুলো দিয়ে কিন্তু আজকে করব আমি সবজির ডাল। তার জন্য কিন্তু মুগের ডালটা আমি আগে থেকে ভেজে কিন্তু কিছুক্ষণের জন্য, মানে ওই দশ থেকে পনেরো মিনিট মতন কিন্তু আমি একটু ভিজিয়েও রেখেছি। তো চলো একে একে বরঞ্চ আগে ডালটা রান্না করে ফেলি। আর এখন কিন্তু এদিকে আমি কুকারে ওই ডালটা ওই দুটো মতন সিটি দিয়ে নিয়েছি, আর তার সাথে ওই যে সবজিগুলোও কিন্তু হালকা একটু বয়েলড করে নিয়েছিলাম।
সমস্ত সবজিগুলোকে একটু সিদ্ধ করে এখন এই যে মশলার সাথে একটু কষানো চলছে আর কি। আর এইদিকে এই যে মুগের ডালটা এরকম একটু একটা সিটি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি।
আর এই পর্যায়ে কিন্তু আমার ডাল রান্না প্রায় হয়েই এসেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে একদম গ্যাস অফ করে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেব। আর এই ডালটা খেতে কিন্তু আমরা দুজনেই ভীষণ রকম ভালোবাসি। আর এই যে এদিকে তো এখন আর একটা ওভেনে বসিয়ে দিয়েছি চিকেন, তার জন্য এই যে পেঁয়াজটা ভাজাভাজি করে গোটা গরম মশলার সাথে এখন এই যে কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, তো সেটা দিয়েই কিন্তু এখন চলো চিকেন রান্নাটা করে ফেলি। আর এই যে এই পর্যায়ে কিন্তু আমার চিকেন একদম রেডি, আর আমি সুন্দর করে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর তার সাথে এই দেখো ওই যে ডালটা বানালাম, তার ফাইনাল লুকটা কিন্তু এরকম এসেছিল।
এখন মোটামুটি ওই পৌনে তিনটে মতন বাজে। দেখো আমরা দুজন বেরিয়েছি, ওই টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, মানে আছে বেসিক্যালি, তার জন্যই বেরিয়েছি। আর কি হাওয়া দিচ্ছে আজকে, মানে খুবই উইন্ডি, বাট খুব সুন্দর লাগছে আকাশটা, ঠান্ডা লাগছে অতটাও না, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে। দেখো না সোয়েট শার্টের ওপরে এখনো জ্যাকেট পরতে হচ্ছে, না হলে তুমি বেরোতে পারবে না। এই হচ্ছে, তো চলো।
আর এই যে এখন তো আমরা হাই স্ট্রিটের মধ্যে থেকে চলে এসেছি পিকক সেন্টারে, মানে এই মলটা একটা বিশাল বড় মল, এর আগেও অনেকবার আমি ভিডিওতে দেখিয়েছি বা বলেছি। আর এর মধ্যেই কিন্তু প্রচুর প্রচুর সুপার স্টোর থেকে বিভিন্ন রকমের দোকান, তুমি যা চাইবে তাই পাবে। তো যেহেতু আজকে দিনটা রবিবার, আর সত্যি কথা এমন কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেটা আমার আজকেই লাগতো। আর যেহেতু রবিবার করে মোটামুটি এখানকার সব দোকান ওই চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, তো তাই কিন্তু রান্না করে একদম তড়িঘড়ি করে স্নান করে লাঞ্চটা না করেই বেরিয়ে পড়েছি এই বাড়ির সামনে দোকানগুলিতে। আর এলেই দেখো চারিদিকে এরকম ফ্লাওয়ার থাকে, দেখতে এত ভালো লাগে, কিন্তু সবসময় এত দাম দিয়ে আবার কিনতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে নিয়ে নিচ্ছি এখানে একটুখানি ধনে পাতা। তো তার সাথে এদিকে চলে এসেছিলাম ওই ব্রেড, ক্রসো, তারপরে এই মাফিন্স কাউন্টারে। তো এখান থেকে যা যা টুকিটাকি জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। তো চলো এখন আবার রাস্তা ধরে বরঞ্চ বাড়ির দিকে যাওয়া যাক। আর এটাই আমরা দুজনে গল্প করছিলাম যে এই জায়গাটা এসে আধ ঘন্টা বসে থাকলে মনটা যেন এমনিই ভালো হয়ে যায়, তোমাকে বেশি দূরে কিন্তু আর কোথাও যেতে হবে না। আর আজকের আকাশটা এত ভালো লাগছে যে কি বলবো, আর তার সাথে তো মনের মধ্যে সেই একটা এক্সাইটমেন্টও ভীষণ রকম কাজ করছে। আর এই যে বাড়ি এসেই কিন্তু একদম চটজলদি চেঞ্জ করে হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে বসে পড়েছি কিন্তু লাঞ্চ নিয়ে। তোমরা তো দেখেইছো সকাল থেকে কি কি রান্না করেছি, তার সাথে এখন একটু কেটে নিয়েছি শসা আর ওই যে বেগুন ভাজা।
হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। তোমরা দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যা ছটা দশ, কিন্তু আজকের ডেটটা আমি তোমাদেরকে এখন বলবো না। আর এই ভিডিওটা আশা করি তোমরা কিছুদিন পরেই দেখছো। আর এই যে এখন আমার মুখে এত হাসি, আমরা দুজনই আছি। অরিজিৎ এই যে ল্যাপটপ নিয়ে বসে আছে, ওর মুখেও একটা মৃদু হাসি দেখছো। তো এই মৃদু হাসিটার কারণ কিন্তু হচ্ছে একটা বিশেষ কারণ, আর সেটা হচ্ছে এটাই যে আমরা খুব শিগগিরই ইন্ডিয়া যাচ্ছি। অনেক দিন পর, প্রায় দেড় বছর পরে আমরা যাচ্ছি, খুব এক্সাইটেড। আর আজকে হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ। এই যে অরিজিৎ অলরেডি টিকিট কাটা কি হয়ে গেছে অরিজিৎ?
এটা হচ্ছে সেই মোমেন্ট। আর আমরা খুব শিগগিরই যাচ্ছি, ইন্ডিয়াতে যাচ্ছি। আমরা দুজনেই কলকাতাতেই থাকি, তো সেখানেই আমরা যাব। তো তারপরে তো অনেক অনেক মজা হতে চলেছে, আমরা ভীষণ এক্সাইটেড। আর অনেক দিন ধরেই যাব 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 এটা ঠিক হচ্ছিল, কিন্তু কবে যাব বা মানে যাই হোক আর কি, কোনো কারণের জন্য সেটা।
আচ্ছা, তো আমার একটা ফোন চলে আসাতে হুট করে মানে কেটে গেল ভিডিওটা। তো তোমাদের যেটা বলছিলাম, তো ফাইনালি এই পর্যায়ে টিকিট কাটা ডান, তাই তো?
Yeah, done.
একদম টিকিট কাটা ডান। আর এরপরে তো ভ্লগগুলো ভীষণ ভীষণ মজাদার, খুব এক্সাইটিং হতে চলেছে। আর সত্যি কথা বলতে যখন আমরা কলকাতায় থাকতাম, আমরা প্রায় আড়াই বছরের মতন আমরা ইউকেতে রয়েছি এখন। আমরা দু হাজার তেইশের প্রথমে এসেছিলাম এখানে, এখনো আছি। তো তখন তো আমি এরকম ভিডিও বা ভ্লগ টক করতাম না। তো এবারে এটা ভীষণ নতুন হবে আমার ফ্যামিলির জন্য, সবার জন্য, যারা আমার রিলেটিভরা আছেন আমার কলকাতাতে, ইন্ডিয়াতে সবাই। তো আর আর তোমরা ভীষণ সুন্দর সুন্দর সব মজাদার ভ্লগ দেখতে পাবে, অনেক অনেক চমক ওয়েট করছে। আর আজকে আমরা দুজন মানে ভীষণ ভীষণ হ্যাপি, মানে কতটা হ্যাপি সেটা আশা করি আমার দুজনের ফেস দেখে তোমরা বুঝতে পারছো। আর ভেতরের যে কন্ডিশনটা হচ্ছে সেটা এখন জাস্ট খালি দিন গোনার পালা যে কবে এখান থেকে ফ্লাইটে উঠবো। তো এটাই তো আর কি, এই হচ্ছে আজকের ব্যাপার। তো এরপরে তো আস্তে আস্তে আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, শপিং, লাগেজ প্যাকিং সবই তোমরা জানতে পারবে। তো চলো এরপরে দেখতে থাকো কি হচ্ছে।
তো একদমই তোমরা তো শুনেই নিলে বন্ধুরা, আজকে দুজনে আমাদের সকাল থেকে এতটা এক্সাইটমেন্টের কারণ। হ্যাঁ, একদমই তাই, ভীষণ শিগগিরই আমরা আসছি আমাদের নিজেদের লোকেদের কাছে, আমরা আসছি আমাদের দেশে ইন্ডিয়াতে। তো খুব শিগগিরই সেটা জাস্ট আর কটা দিনের পালা। তো যেই মুহূর্তে টিকিটটা কাটা হয়েছে, তো আমি ভাবলাম চলো এই বিশেষ মোমেন্টটাকে কিন্তু আমাদের সেলিব্রেট করা দরকার। তো দুজনে যেহেতু ঘরে আছে, তো কিভাবে সেলিব্রেট করবো ভাবতে ভাবতে মাথায় এলো, আরে আমার ফ্রিজে তো এই ফ্রাইগুলো রয়েছে, যদিও বা এগুলো কিন্তু ওরকম ভেটকি ফ্রাই নয়, এগুলো হচ্ছে ওই যে ব্যাটার্ড কড ফিলেট। তো এগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর এগুলো থাকে ফ্রোজেন, তো তুমি তোমার টাইম লিমিটেশন দেওয়া রয়েছে মাইক্রো ওভেনে বা ওভেনে কতটা সময় দিতে হবে, তো দিলেই কিন্তু মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে জিনিসটা ভীষণ সুন্দরভাবে রেডি হয়ে যায়। আর এই যে যেমনটা দেখছো প্লেটে নিয়ে নিয়েছি সুন্দরভাবে দুটো ওই যে কড ফিলেট, আর তার সাথে কিছুটা নিয়ে নিয়েছি শসার কুচি, আর নিয়েছি তিন রকমের সস। তো শুধু তো ওইগুলো খেলে হবে না, আর তার সাথে নিয়ে নিয়েছি এখন গরমা গরম চা। তো চলো আজকের ইভিনিংটা বরঞ্চ আমরা এরকমভাবে দুজনে একটু আনন্দ করি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর সামনের দিনের কিন্তু ভ্লগগুলো আরো আরো অনেক বেশি সুন্দর হতে চলেছে। তো চলো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।